আপনি যদি দেখেন যে আমাদের নাইনটি নাইনটি ফাইভ পার্সেন্ট কিন্তু ফাইন্যান্স কিন্তু আইসিসি থেকেই আসে।
বাংলাদেশের জাতীয় দলের সাবেক অধিনায়ক তামিম ইকবালকে কেন্দ্র করে সৃষ্টি হয়েছে বড় ধরনের বিতর্ক। আইপিএলের স্কোয়াড থেকে মুস্তাফিজকে বাদ দেওয়া এবং টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে ভারতে না যাওয়ার সিদ্ধান্ত ঘিরে দেশজুড়ে তীব্র আলোচনা ও বিতর্ক তৈরি হয়েছে। বিসিবির এই সিদ্ধান্ত নিয়ে জাতীয় দলের সাবেক অধিনায়ক তামিম ইকবাল বলেন, বিশ্ব ক্রিকেটে বাংলাদেশের অবস্থান ও ভবিষ্যৎ বিবেচনা রেখেই এই বিষয়ে সিদ্ধান্ত নেওয়া উচিত। বর্তমানে বোর্ডের অর্থ কমিটির চেয়ারম্যানের দায়িত্বে থাকা বিসিবির পরিচালক এম Nazmul Islam তামিমের মন্তব্যকে ভারতের দালাল আখ্যা দিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করেন। পোস্টটি দ্রুত সরিয়ে নেওয়া হলেও ততক্ষণে তা ভাইরাল হয়ে যায়। এই ঘটনায় এখনও কোনো প্রতিক্রিয়া জানান নাই তামিম ইকবাল। এই পরিস্থিতিতে তামিমের পক্ষে ক্রিকেটাররা সরব হয়েছেন। বাঁহাতি স্পিনার Taijul Islam, সাবেক অধিনায়ক Mominul Haque ও পেসার Taskin Ahmed প্রকাশ্যে নাজমুল ইসলামের বক্তব্যের তীব্র প্রতিবাদ জানিয়ে বোর্ডের কাছে যথাযথ ব্যবস্থা নেওয়ার আহ্বান জানিয়েছেন। এ ঘটনায় Cricketers Welfare Association of Bangladesh QUAB আনুষ্ঠানিক প্রতিবাদ পাঠিয়েছে। তারা দাবি করেছে, শুধু তামিম নয়, দেশের যে কোনো ক্রিকেটারকে নিয়ে এ ধরনের মন্তব্য ক্রিকেট সমাজের জন্য অপমানজনক। বিসিবি সভাপতির কাছে প্রতিবাদলিপি পাঠানো হয়েছে এবং সংশ্লিষ্ট পরিচালকের প্রকাশ্যে ক্ষমা চাওয়া ও তাকে জবাবদিহিতার আওতায় আনার জোর দাবি জানানো হয়। বিসিবি কি পরিচালকের বিরুদ্ধে দ্রুত ও যথাযথ ব্যবস্থা নেবে? দেশের ক্রিকেট ভক্তদের নজর এখন এই বিতর্কের দিকে। হাসান শাহরিয়ার, মানবকণ্ঠ ডেস্ক।